বাহাত্তর ঘন্টার মধ্যেই পুলিশের জালে কুলতলি কাণ্ডের মূল অভিযুক্ত বাম নেতা মান্নান খানের মাছের ভেড়ি থেকে গ্রেফতার করা হয়েছে সাদ্দাম সর্দারকে। সিপিএম নেতা মান্নান খানকেও গ্রেফতার করেছে পুলিশ। এখনো অধরা সাদ্দামের ভাই শাহরুল সর্দার। দু'দিন মাছের ভেড়ির চালা ঘরে গা ঢাকা দিয়েছিল সাদ্দাম এবং গোপন সূত্রের খবর পেয়ে মধ্যরাতে কুলতলি থানার পুলিশের অভিযান এবং পুলিশের ওপর হামলার তিন দিন পর কুলতলির ঝুপড়ি ঝাড়ার বানিরধল এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে সাদ্দাম সর্দারকে। বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশের জালে কুলতলি কাণ্ডের মূল অভিযুক্ত বাম নেতা মান্নান খানের মাছের ভেড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং সিপিএম নেতা মান্নান খানকেও গ্রেফতার করেছে পুলিশ। এখনো অধরা সাদ্দামের ভাই শাহরুল সর্দার। দু'দিন মাছের ভেড়ির চালাঘরে গা ঢাকা দিয়েছিল সাদ্দাম। আমরা এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশের জালে কুলতলি কাণ্ডের মূল অভিযুক্ত এবং বাম নেতা মান্নান খানের মাছের ভেড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে।
একদম রূপা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সেই আলাঘর, যে আলাঘরেই এই সাদ্দাম সর্দার কিন্তু গা ঢাকা দিয়েছিল। একদম যে এই আলাঘর, এই মধ্যরাতে কিন্তু এই আলাঘরের ভিতরে কিন্তু সে এসেছিল এবং শোনা সেই সোমবার থেকেই কিন্তু গা ঢাকা দিয়েছিল এই আলাঘরে। এবং তোমাকে জানিয়ে রাখি আরেকটা, এই যে মান্নান খান, যে মান্নান খানের যে আলাঘর, এই মান্নান খানের আলাঘরে কিন্তু মান্নান খানের এতটাই দাম দাপট ছিল দাপট ছিল বাম আমল থেকে, এখানে কিন্তু কেউ কিন্তু আসতে পারতো না। এবং এখনো এই তৃণমূলের এই সরকারে আসার পরও যে গ্রামবাসীরা যেমনটা জানিয়েছে যে এই যে মান্নান খান খুব খতরনাক এবং এর ভয়ে কিন্তু এই আশেপাশে কিন্তু কেউ আসতে পারতো না।
হুম
এবং যারা গরু এবং ছাগল বা এই আশেপাশে যে ভেড়ি আছে, এই ভেড়িতেই কিন্তু খাওয়াতে আসতো এবং তাদেরকেও এখান থেকে তাড়িয়ে দিতে তাড়িয়ে দিত।
হুম
কারণ কি, এখানেই কিন্তু যত ক্রিমিনাল, অর্থাৎ মান্নান খানও কিন্তু এর আগে জেল খেটেছে, গ্রামবাসীদের যেটা আমাদের কাছে জানতে পেরেছি এই মান্নান খান, এবং একাধিক মামলা তার বিরুদ্ধে আছে। এবং সুতরাং তুমি জানতে পারছো রূপা যে সাদ্দাম সর্দার এবং এই মান্নান না খান, এরা এরা কিন্তু সবাই একে অপরের সঙ্গে সঙ্গী, একে অপরের এখন যোগসাজও আছে।
হুম
শুধু তাই নয়, পেটকুলচাল নদী এবং এই যে রবীন্দ্র নদী, এই যে নদী, এই নদী কিন্তু দুটো নদী পার হয়ে কিন্তু এখান থেকে আসতে হয় এবং এখান থেকে ঝড়খালি এবং ঝড়খালি থেকেই একদম পুরো বাংলাদেশ, এবং এখান থেকেই পালাবার কিন্তু একটা মোক্ষম রাস্তা, এবং তারা কিন্তু সেই রাস্তাটাই বেছে নিয়েছিল। আমি কিন্তু রূপা এই তোমাকে দেখাবো যে এই সেই আলাঘর, এবং আলাঘরের ভিতরে কিন্তু দেখো তোমার একদম পুরো এই দেখাচ্ছি, দেখো আলাঘরের ভিতরে কিন্তু এখানে লেপ কম্বল সবই আছে, মশারি আছে, চেয়ার আছে, বেঞ্চি আছে, এখানেই কিন্তু গা ঢাকা দিয়েছিল।
হুম
এবং এই আলাঘরের চতুর্দিকে কিন্তু তোমাকে দেখাচ্ছি, দেখো পুরো ফাঁকা আর ফাঁকা ফিশারি, হ্যাঁ, এবং এই পাশেই যে নদী, এই নদী কিন্তু বয়ে চলেছে একদম ঝড়খালি।
হুম
এবং আমি আমি এখানে একজন যে গ্রামবাসীকে পেয়েছি, দাদা এই একটুখানি, আপনি তো এখানে গ্রামবাসী, তো এই যে মান্নান সরকার কি জানলেন এই বিষয়ে কিছু বলবেন?
এটা হলো ঠাকুরান নদী। আর ঠাকুরের নদীর এই যে লাগোয়া যে ফিশারি, এই যে মাছের ভেড়ি, এই মাছের ভেড়ির মূলত এই যে আলাঘর, এই আলাঘরে মূলত আশ্রয় নিয়েছিল সাদ্দাম।
মান্নান সরকারের অতীত ইতিহাস খুব কঠিন, গুন্ডা প্রভৃতির এবং দীর্ঘদিন ধরে এলাকার সন্ত্রাস এর ভয়ের ততস্থ।
যেটি জানা গিয়েছে যে তারা যে মূলত এই যে ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আমরা এখানে আসতে পারি না, আমার বাড়িটা এই সম্মুখে খুব কাছাকাছি।
কারণ এলাকার মানুষজনদের বক্তব্য যে এই যে সাদ্দাম মূলত এই মান্নান খানের অত্যাধিক নাকি ঘনিষ্ঠ ছিল, এমনটাই জানা গিয়েছে।
এ বামফ্রন্ট আমল থেকে এর অত্যাচারে মানুষ দিশারা হয়েছিল। এই যে সাদ্দাম এই মণি নদী থেকে ঝড়খালি যে পথ, আর ওর বাড়ি থেকে এই যে পয়াতার হাট, ওই খাল থেকে যোগাযোগ ব্যবস্থা এখানে।
পাশাপাশি এই যে সাদ্দাম মূলত এখান থেকে যেটি স্থানীয় মানুষজন জানাচ্ছে যে এখান থেকে ঠাকুরান নদী হয়ে মূলত মাতলা বিদ্যাধরী অর্থাৎ ঝড়খালি হয়ে মূলত বাংলাদেশের যোগাযোগ আছে।
ও মাঝে সাঝে আসতো এখানে, আমরা দেখতাম বন্ধু বান্ধব এইভাবে ঘেঁষতে দিত না। দীর্ঘদিন ধরে খুন সন্ত্রাস, বহু কেসের আসামি
মান্নান,
এর আগেও নাকি মূলত ঠাকুর এই যে ঠাকুর বা সোনা বা পাশাপাশি যে জাল নোট চক্রের সঙ্গে নাকি সাদ্দামও যেমন জড়িত ছিল, বা এর আগেও নাকি মান্নান খান নাকি তিনি বেশ কিছু বছর আগে তিনিও জেলও খেটেছে, এমনটাই স্থানীয় মানুষজনদের অভিযোগ।
মান্নান, বহু কেসের আসামি। একজন মহিলাকে এখান থেকে নিয়ে পাচার করে ও সোনারপুরে অন্য অন্য জায়গায় ঘর ভাড়া আছে। ও কয়েক মাস জেল খেটে ও এসছে, এই কয়েকদিন আগে, মানে মাস ছয় আগে জেল খেটে এসছে। ওর অতীত ইতিহাস, ও আমাদের সম্মানীয় যিনি বিধায়ক ছিলেন চুপড়িঝাড়া, এই গ্রামের পাশে বাড়ি, ও যা আসা করতো।
স্থানীয় মানুষজনরা মূলত তারা জানাচ্ছে যে এই যে ঘটনা রীতিমতো তারা হকচকিয়ে গিয়েছে।
এখন বর্তমান মণ্ডল সভাপতি বিজেপির শ্যামল নস্করের দোকানে হাট বাজার থেকে শুরু করে রাতের অন্ধকার ওর সঙ্গে অর্ধভাত হয় যোগাযোগ।
যারা স্থানীয় মানুষজন আছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমরা ওখানে থাকি, আমাদের বাড়ি, আমরা দেখেছি ও দিনের বেলা সিপিএমটা করে আর রাত্রে বিজেপির নেতাদের সঙ্গে যোগাযোগ। এরকম একটা অবস্থায় চক্রান্তের মধ্য দিয়ে সাদ্দামের সঙ্গে এই যোগাযোগ। ঠাকুর নিয়ে একবার গণ্ডগোল হয়েছে মৈপীঠে, মৈপীঠ সংযোগ একেবারে এই ঠাকুরের নদী ঝড়খালি, ওখান থেকেই বর্ডার হয়ে বাংলাদেশ,
এই ঠাকুরা নদীর থেকে এখান থেকে পাঠাবার খুব সোজা।
একেবারে সোজা পথ। ঝড়খালি একেবারে চোয়ে মাদলা বিদ্যে সাইড ধরে বাংলাদেশ অতিক্রম করেছে।
এই যে মান্নান যে এরকম কেসের আসামি বা এর আগে জেল খেটেছে, আপনারা কি এর সাথে এইখানে রয়েছে আতঙ্ক?
আমরা বহু আতঙ্ক, আমরা শাসক দল তৃণমূল এখন ক্ষমতায় আছে, সম্মানীয় গণেশ মণ্ডল, তবু আমরা আতঙ্কিতের মধ্যে থাকি। এই ভেড়িতে আমরা পা দিতে পারি না দিনের বেলা, এরকম একটা অবস্থা। কেউ এলে
মান্নান কি এখানে প্রায় আসতো?
মান্নান এখানে থাকতে দেখেছি, মাঝে সাঝে ও বাইরে চলে যেত, এরকমও দেখেছি।
রূপা, তুমি শুনতে পেলে যে স্থানীয় বাসিন্দারা যেমনটা জানালো, মান্নান কিন্তু প্রায় এখানে আসতো এবং মান্নান কিন্তু একাধিক মামলার সঙ্গে কিন্তু তার ভিতরে একাধিক মামলা রয়েছে, এর আগেও তিনি জেল খেটেছিল।
হুম হুম হুম
এবং এই যে যে স্থানীয় বাসিন্দা যেমনটা জানিয়েছে, তার বাড়ি এখান থেকে একশো কিলোমিটার দূরে এবং সেখানেই সে থাকে, কিন্তু তারাও এখানে আসতে পারতো না এই মান্নান খানের ভয়ে। অর্থাৎ মান্নান খানও কিন্তু যে একজন ক্রিমিনাল, এটা কিন্তু পরিষ্কার।
হুম
এবং এই যে ক্রিমিনালে ক্রিমিনালে যে যোগ সাজো, এই যে সাদ্দাম সর্দার যে যাকে এখানে আশ্রয় দিয়েছিল বাংলাদেশে পালাবার জন্য, এবং ঝড় এখান থেকে ঝড়খালি বেশিটা দূরে নয়, এবং যে এই যে নদী, এই নদী থেকেই কিন্তু ঝড়খালি চলে যাওয়া যায়, সেখান থেকে কিন্তু বাংলাদেশ, এমনটাই কিন্তু পরিকল্পনা ছিল।
হুম
এবং গোপন সূত্রে খবরকে পেয়ে কিন্তু এই মধ্যরাতে কিন্তু এই সাদ্দাম সর্দারকে কিন্তু গ্রেপ্তার করে এবং মান্নানকেও গ্রেপ্তার করে।
একেবারে উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গেই থাকো। আমরা ফোন লাইনে পেয়ে গেছি সিপিএম নেতা শতরূপ ঘোষকে। শতরূপ বাবু, এনকেটিভি বাংলায় স্বাগত। শতরূপ বাবু, সাদ্দাম সর্দারকে গ্রেফতার করা হয়েছে এবং বাম নেতা মান্নান খানের মাছের ভেড়ি থেকে গ্রেফতার করা হয়েছে। বাম নেতার নাম জড়িত হয়ে যাচ্ছে সাদ্দাম খানের সঙ্গে, কি বলবেন?
মান্নান খান বলে পৃথিবীতে কোনো বাম নেতা আছে? আপনি আজকে সকাল অব্দি জানতেন? পৃথিবীর কেউ জানতো? একটা তৃণমূলের ওখানকার এমএলএ মিথ্যে কথা বলার আগে দুবার ভাবে না, একবার ঢোক গেলে না, তার আগে মিথ্যে কথা বলে দেয়। প্রত্যেকে এটা বলে দিল মান্নান খান বাম নেতা। তারা জেনে রাখুন, এই মান্নান খান এই যে গত পঞ্চায়েত হলো গত মাসের জুলাই মাসে, এই গত পঞ্চায়েতেও তৃণমূলের হয়ে কাজ করেছে, তৃণমূলের ওখানকার সক্রিয় কর্মী। মান্নান খানকে কেন বামপন্থীদের সঙ্গে লিঙ্ক করছে এটা ঘটনা। মান্নান খানের বাবা ছিলেন ওই এলাকায় অত্যন্ত পরিচিত সিপিএম কর্মী, তিনি সিপিএম করতেন, মান্নান খানের বাবা।
হুম
তার জন্য যদি মান্নান খান বাম নেতা হয়, সেক্ষেত্রে আপনারা জেনে রাখুন ওখানকার যে তৃণমূলের এমএলএ এখন, তার বাবাও ওখানে অত্যন্ত পরিচিত সিপিআইএম কর্মী ছিলেন। তৃণমূলের এমএলএ এর বাবাও সিপিএম করতেন, তাহলে তৃণমূলের এমএলএ হচ্ছে বাম নেতা। এরা মিথ্যে কথা বলার আগে ডান দিক বাঁ দিক দেখেন না।
হুম
আপনারা জানেন, আমরা জানি, গোটা বাংলা জানে, একটা এলাকায় এই যে সাদ্দাম খান থেকে শুরু করে কোথাও এই জয়ন্ত সিং, কোথাও জেসিবি, কোথাও শেখ শাহজাহান, এরা এই যে জমিদারতন্ত্র মাফিয়াতন্ত্র চালাচ্ছে, এটা মাথার উপর তৃণমূলের হাত না থাকলে পুলিশের সাহায্য পাওয়া যায় না, এই মাফিয়াতন্ত্র চালানো যায় না। এখন নিজেদের মুখ পুড়েছে, নিজেদের মুখ থেকে কালি তোলার জন্য এখন আর সাথে যাকে পাচ্ছে তাকে জড়িয়ে ধরার চেষ্টা করছে তৃণমূল।
বেশ বেশ ধন্যবাদ শতরূপ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশের জালে কুলতলি কাণ্ডের মূল অভিযুক্ত এবং বাম নেতা মান্নান খানের মাছের ভেড়ি থেকে গ্রেপ্তার সাদ্দাম সর্দার। তবে সিপিএম নেতা সিপিএম সিপিএম এর পক্ষ থেকে বলছে যে তিনি বাম নেতা নন। এই মুহূর্তে যে বিস্ফোরক তথ্য সামনে আসছে, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল উজ্জ্বল সিপিএম নেতা শতরূপ বাবুর সঙ্গে আমাদের কথা হলো, তিনি বলছেন যে মান্নান মান্নান খান তিনি কোনো সিপিএম এর সদস্য নন, সিপিএম নেতা নন। সেক্ষেত্রে তৃণমূলের নাম তিনি বলছেন যে তৃণমূলের হয়ে তিনি কাজ করতেন, তৃণমূল নেতা হিসেবে তিনি পরিচিত, এমন এমনটা অভিযোগ করছে। স্থানীয়রা এ ব্যাপারে কি বলছে? স্থানীয়রা রয়েছেন তোমার সঙ্গে, তারা কি বলছেন?
দেখো, স্থানীয়রা কিন্তু পরিষ্কার জানিয়েছে এই মান্নান খান সিপিএম এর নেতা না হলেও কিন্তু এই যে মান্নান খান যে সক্রিয় কর্মী সিপিএম এর, এটা কিন্তু গ্রামবাসীরা পরিষ্কার জানিয়েছে।
হুম
শুধু তাই নয়, এর আগেও কিন্তু সিপিএম এর যে এই সক্রিয় কর্মী হয়ে খেটেছে এবং এই ইলেকশনেও সিপিএম এর সক্রিয় কর্মী হয়ে খেটেছে, যেটা এখানকার স্থানীয় বাসিন্দারা যেমনটা জানিয়েছে।
হুম হুম
এবং আমার পাশে এখনো আরো অনেকেই আছে যে এই এখানে যে স্থানীয় বাসিন্দারা কিন্তু তারা আছে এবং এখানে সবাই কিন্তু একে একে যেন এই যে ধরার পরে, মানে এই যে সাদ্দামকে ধরার পরে এবং এই যে মান্নান খানকে ধরার পরে কিন্তু একে একে কিন্তু গ্রামবাসীরা জানতে পেরেছে এবং একে একে ভিড় করে এই আলায়, মানে নদীর যে আলা, এই ফিশারি আলাতে দেখতে আসে। আমরা কিন্তু এখানেই পেয়েছিলাম সেই গ্রামবাসীকে, আমরা তার কাছে শুনেছি যে একাধিক মামলা কিন্তু এই মান্নান খানের বিরুদ্ধে আছে এবং তিনিও কিন্তু নেতা না হলেও এখানকার সক্রিয় কর্মী এবং এর এই যে মান্নান খান, এই মান্নান খানের দাপটে কিন্তু এলাকায় কিন্তু কেউ এই ফিশারিতে আসতে পারতো না এবং তার এতটাই ত্রাস ছিল যে তাকে দেখলে সবাই ভয় করতো, তার কথায় মুখ খুলতো না।
হুম কিন্তু উজ্জ্বল, এখানে প্রশ্ন হচ্ছে তার এত দাপট কি করে, সিপিএম নেতা হয়ে মান্নান খানের দাপট কি করে পুরো এলাকায়, প্রশ্ন উঠছে তো।
আমরা এমনটাই কিন্তু এই এখান থেকে কিন্তু এই গ্রামবাসীদের মুখ থেকে আমরা জানতে পারি। তো এখানকার গ্রামবাসীরা যেমনটা জানিয়েছে যে যখন বাম আমল ছিল তখন কিন্তু এই মান্নান খানের কিন্তু ত্রাস ছিল, তারপর কিন্তু এগারো সালে যখন তৃণমূল ক্ষমতায় আসে সেখান থেকে কিন্তু তৃণমূলের যে বিধায়ক কিন্তু যেমনটা জানিয়েছে, এখানকার গ্রামবাসীরা যেমন জানিয়েছে, এ কিন্তু কোনো দলেই কিন্তু যায়নি এবং এ কিন্তু সক্রিয়ভাবেই এই তৃণমূলের যে বিধায়ক এবং যে গ্রামবাসীরা জানিয়েছে যে কিন্তু সক্রিয় তৃণমূল করতো না এখানে, কিন্তু সক্রিয় সিপিএম কর্মী ছিল, এমনটাই কিন্তু জানিয়েছে এখানকার গ্রামবাসীরা। রূপা।
বেশ, যেমনটা আমরা খবরে নজর রেখেই চলেছে, প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তের আপডেট আসছে, বিস্ফোরক অভিযোগও উঠছে। এই মুহূর্তে বাম নেতা মান্নান খানের বিরুদ্ধে অভিযোগ উঠছেন। আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা শান্তনু সেনকে। শান্তনু বাবু, বাহাত্তর ঘন্টার মধ্যে কুলতলি কাণ্ডের মূল অভিযুক্ত পুলিশের জালে এবং যেমনটা জানা যাচ্ছে বাম নেতা মান্নান খানের মাছের ভেড়ি থেকে গ্রেফতার করা হয়েছে সাদ্দাম সরকার সর্দারকে, কি বলবেন?
আমরা তো বারবারই বলি যে আমাদের দল এবং আমাদের প্রশাসন এই ধরনের কাজকে সমর্থন করে না, এবং পুলিশ তদন্ত করে চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেয়। এই জিনিস অতীতে বামফ্রন্টের আমলে আমরা দেখতে পাইনি বা বিজেপি শাসিত রাজ্যগুলোতে এটা দেখতে পাইনি, কিন্তু এই বাংলায় মমতা ব্যানার্জির প্রশাসন এই ধরনের বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণের মধ্যে দিয়ে দুষ্কৃতীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা দলমত নির্বিশেষে নেয়। বাকি রাজনৈতিক দলের এটা দেখে শেখা উচিত।
শান্তনুবাবু, সিপিএম এর তরফ থেকে বলা হচ্ছে যে এই যে মান্নান খান বাম নেতা হিসেবে পরিচয় দেওয়া হচ্ছে, শান্তনুবাবুর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যেমনটা আমরা জানাচ্ছিলাম যে এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট যে বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশের জালে কুলতলি কাণ্ডের মূল অভিযুক্ত বাম নেতা মান্নান খানের মাছের ভেড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং সিপিএম নেতা মান্নান খানকেও গ্রেফতার করেছে পুলিশ। এখনো অধরা সাদ্দামের ভাই শাহরুল সর্দার। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।